নমস্কার অনেক দিন পর আজ আবার আমি পুষবেন্দু একজন সাধারণ মানুষ আজ বিশ্বকবি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন আমি এর আগে আপনাদের বলেছিলাম কিশোর মন স্বপ্ন দেখায় সেই কিশোর মনের প্রতি কবিগুরুর একটি কবিতা আজ তাকেই উদ্দেশ্য করে আমার নিবেদন বীর পুরুষ মনে করো যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে তুমি যাচ্ছ পালকিতে মা ছড়ে দরজা দুটো একটুকু ভাগ করে আমি যাচ্ছি রাঙা ঘোরার পরে টগবগিয়ে তোমার পাশে পাশে রাস্তা থেকে ঘোড়ার ঘুরে ঘুরে রাঙা ধুলোই মেয়ে গুড়িয়ে আসে সন্ধে হল সূর্য নামে পাটে এলেম যেন জোড়াদিঘির মাঠে ধু ধু করে যে দিক পানে চায় কোনোখানে জনমানব নাই তুমি যেন আপন মনে তাই ভয় পেয়েছ ভাবছ এলেম কোথা আমি বলছি ভয় করো না যায় মরা নদীর মাঠ রয়েছে ঢেকে পথ গিয়েছে বেকে, গরু বাছুর নেই খানে, কোনোখানে হতেই গেছে গাঁয়ের পানে আমরা কোথায় যাচ্ছি কে তা জানে অন্ধকারে দেখা যায় না ভালো তুমি যেন বললে আমায় ডেকে দিঘি ধারে ওই যে কিসের আলো এমন সময় হারে রে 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 ওই যে কারা আসতেছে ডাকছে রে তুমি ভয়ে পালকিতে এক কোণে ঠাকুর দেবটা স্মরণ করছো মনে বেয়ারা গুলো পাশের কাঁটা বনে পালকি ছেড়ে কাঁপছে থরোথর আমি যেন তোমায় বলছি ডেকে আমি আছি ভয় কেন মা করো হাতে লাঠি মাথায় ছাঁকরা চুল কানে তাদের গোজা জবার ফুল আমি বলি দাঁড়া খবরদার এক পা যদি কাছে আসিস আর এই চেয়ে দেখ আমার তলোয়ার টুকরো করে দেব তোদের সেরে শুনে তারা লম্ভ দিয়ে ওঠে চেচিয়ে উঠল রেরে রে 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 তুমি বললে যাস নে খোকা ওরে আমি বলি দেখো না চুপ করে ছুটিয়ে ঘোরা গেলেম তাদের মাঝে ঢাল তলোয়ার ঝনঝনিয়ে বাজে কি ভয়ানক লড়াই হলো মাঝে শুনে তোমার গায়ে দেবে কাটা কত লোক যে পালিয়ে গেল ভয়ে কত লোকের মাথা পড়ল কাটা এত লোকের সঙ্গে লড়াই করে ভাবছ খোকা গেলই বুঝি মোড়ে আমি তখন রক্ত মেখে ঘেমে বলছি সে লড়াই গেছে থেমে তুমি শুনে পালকি থেকে নেমে চুমো খেয়ে নিচ্ছ আমায় কোলে বলছো ভাগ্যি খোকা সঙ্গে ছিল কি দুর্দশাই হতো তা না হলে রোজ কত কি ঘটে যাহা তাহা এমন কেন সত্যি হয় না আহা ঠিক যেন এক গল্প হতো তবে শুনত যারা অবাক হতো সবে দাদা বলতো কেমন করে হবে খোকার গায়ে এত কি জোর আছে পাড়ার লোকে সবাই বলতো শুনে ভাগ্যি খোকা ছিল মায়ের কাছে নমস্কার